নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, Bengal Tech Channel এ আপনাদের প্রত্যেককেই স্বাগত। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন দু হাজার পঁচিশ সালে রাজ্যের পূর্ণাঙ্গ budget শুরু হয়ে গেছে এবং এই পূর্ণাঙ্গ বাজেটে আমরা প্রত্যেকেই ভেবেছিলাম যে lakshmir bhandar প্রকল্পের টাকা বৃদ্ধি করা হতে পারে। আপনারা জানেন সাধারণ শ্রেণীর মহিলারা মাসে মাসে হাজার টাকা করে lakshmir bhandar প্রকল্পের মাধ্যমে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে থাকে এবং তফসিলি জাতি উপজাতি শ্রেণীর মহিলারা মাসে মাসে দেড় হাজার টাকা করে তাদের ব্যাংক অ্যাকাউন্টে lakshmir bhandar প্রকল্পের মাধ্যমে পেয়ে থাকে। আমরা প্রত্যেকেই অবগত ছিলাম যে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের আগে দু হাজার পঁচিশ সালে রাজ্য সরকার বিধানসভায় যে পূর্ণাঙ্গ budget পেশ করতে চলেছে, এই পূর্ণাঙ্গ বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বৃদ্ধি হতে পারে। তো বাজেটে সেই আশঙ্কা কোনো রকম মেলেনি। কি বলা হয়েছে বাজেটে lakshmir bhandar প্রকল্প নিয়ে, আদৌ টাকা বাড়ানো হয়েছে কিনা lakshmir bhandar প্রকল্পে বা কত টাকা বাড়ানো হয়েছে, আজকের এই ভিডিও থেকে সম্পূর্ণ তথ্য আপনাদের দেখাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভিডিওটি কাজে আসবে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটিকে subscribe করে সঙ্গে থাকবেন। তো চলুন সরাসরি অনস্ক্রিনে আপনাদের দেখিয়ে দিই lakshmir bhandar প্রকল্প নিয়ে রাজ্য বাজেটে কোনো ঘোষণা করা হয়েছে কিনা বা কোনো আর্থিক বরাদ্দ করা হয়েছে কিনা।
বন্ধুরা, আনন্দবাজার অনলাইন প্রকাশিত সংবাদ অনুযায়ী budget বক্তৃতায় লক্ষ্মীর ভাণ্ডারের অর্থের পরিমাণ বৃদ্ধির উল্লেখ নেই। রাজ্য সরকারের budget বইয়ে লক্ষ্মীর ভাণ্ডারের উল্লেখ এবং ওই প্রকল্পের জন্য কোন মহিলা, কত মহিলা উপকৃত হয়েছেন তার উল্লেখ থাকলেও এই প্রকল্পের জন্য বাড়তি অর্থ বরাদ্দ বা মাথাপিছু অর্থ বাড়ানোর কথা কোনো উল্লেখ নেই। প্রসঙ্গত, এখন lakshmir bhandar প্রকল্পে প্রত্যেক মহিলাকে মাসে এক হাজার টাকা এবং তফসিলি জাতি, উপজাতিভুক্ত এবং অনগ্রসর শ্রেণীর মহিলাদের জন্য মাসে বারোশো টাকা করে দেওয়া হয়। তবে দু হাজার ছাব্বিশ সালে ভোটের আগে ওই পরিমাণ আরও বাড়ানো হবে বলেই প্রশাসনিক মহলের ধারণা। অনেকের ধারণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ভোটের ছয় মাস আগে ওই বর্ধিত পরিমাণ ঘোষণা করতে পারেন। অনেকের আবার বক্তব্য, তার আগেও আলাদা করে lakshmir bhandar প্রকল্পে মাথাপিছু অর্থের পরিমাণ বাড়াতে পারেন মমতা। অনেকে ভেবেছিলেন বাজেটেই ওই মাথাপিছু অর্থের পরিমাণ বাড়ানো হবে। জল্পনা ছিল ডিএর পরিমাণ বাড়ানো নিয়েও, তা অবশ্য করা হয়েছে। রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর পরিমাণ চার শতাংশ বাড়ানো হয়েছে, তবে তা সত্ত্বেও কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে ওই পরিমাণের ফারাক রয়ে গিয়েছে প্রচুর। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের তিপান্ন শতাংশ ডিএ পান, রাজ্যের কর্মচারীরা পান আঠারো শতাংশ, অর্থাৎ এখনও তফাৎ রয়ে যাচ্ছে পঁয়ত্রিশ শতাংশ। lakshmir bhandar প্রকল্পের উল্লেখ্য অবশ্য budget পুস্তিকায় রয়েছে, সেখানে লেখা রয়েছে নারী ক্ষমতায়ন বৃদ্ধির উদ্দেশ্যে রাজ্য সরকার একগুচ্ছ জননী ভিত্তিক প্রকল্প রূপায়িত করেছে, যার মধ্যে উল্লেখযোগ্য হল lakshmir bhandar, কন্যাশ্রী প্রকল্প, রূপশ্রী প্রকল্প ইত্যাদি। এই প্রকল্পগুলি রাজ্যের নারীদের জীবনের বিভিন্ন পর্বকে গভীরভাবে ছুঁয়ে আছে। budget বইয়ে উল্লেখ করা হয়েছে, lakshmir bhandar প্রকল্পে দুই দশমিক দুই এক কোটি মহিলা উপকৃত হয়েছেন। লক্ষ্মীর ভাণ্ডারে মাথাপিছু অর্থ বৃদ্ধি করা হবে কিনা সে বিষয়ে বিকেলের সাংবাদিক বৈঠকে প্রশ্ন করা হয় মুখ্যমন্ত্রীকে। তিনি জানান, সেটি পরবর্তী সময় দেখা হবে। পাশাপাশি কন্যাশ্রী, সবুজ সাথী, ঐক্যশ্রীর মতো অন্য প্রকল্পগুলিতে কতজন উপকৃত হয়েছেন সে কথাও উল্লেখ করা হয়েছে budget পুস্তিকায়। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের রাজ্য budget মহিলা ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ বিভাগের জন্য বরাদ্দ করা হয়েছে আটত্রিশ হাজার সাতশো বাষট্টি দশমিক শূন্য তিন কোটি টাকা। আগামী বছরে রাজ্যে বিধানসভা ভোট রয়েছে, তার আগে এটি মমতার তৃতীয় দফার মুখ্যমন্ত্রিত্বের শেষ পূর্ণাঙ্গ budget. আগামী বছর নির্বাচন থাকায় ভোট অন অ্যাকাউন্ট পেশ করা হবে। সেক্ষেত্রে এবারের রাজ্য বাজেটে কোন কোন বিষয় উপর গুরুত্ব দেওয়া হয় সেদিকে নজর ছিল সকলের। রাজ্যের এবারের budget উল্লেখ করা হয়েছে, কন্যাশ্রী প্রকল্পের ফলে মাধ্যমিক স্তরে স্কুল ছুট এবং বাল্যবিবাহ বন্ধ করা সম্ভব হয়েছে। এই প্রকল্পে এখনও পর্যন্ত প্রায় এক কোটি ছাত্রী সাহায্য পেয়েছে। সবুজ সাথী প্রকল্পে চার হাজার ছশো কোটি টাকা ব্যয় প্রায় এক কোটি ছাব্বিশ লক্ষ ছাত্রছাত্রী সুবিধা পেয়েছে বলে উল্লেখ করা হয়েছে রাজ্যের budget বইয়ে। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে আমরা প্রত্যেকেই ভেবেছিলাম যে দু হাজার চব্বিশ সালে রাজ্য বাজেটে lakshmir bhandar প্রকল্পের টাকা বৃদ্ধি করা হতে পারে, কিন্তু lakshmir bhandar প্রকল্প নিয়ে রাজ্য বাজেটে কোনো রূপ পয়সা বা টাকা বৃদ্ধি করা হয়নি। তবে লক্ষ্মীর ভাণ্ডারের budget পুস্তিকায় নারী ক্ষমতায়ন বৃদ্ধির উল্লেখ্য রাজ্য সরকার একগুচ্ছ জননীভিত্তিক প্রকল্প রূপায়িত করেছে, যার মধ্যে উল্লেখ ছিল lakshmir bhandar, কন্যাশ্রী এবং রূপশ্রী। তো আপাতত দু হাজার পঁচিশ সালে যে budget পেশ করেছে রাজ্য সরকার, সেখানে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বৃদ্ধি করা হয়নি। তবে আবার অনেকেই ভাবছেন যে দু হাজার ছাব্বিশ সালে ভোটের ছয় মাস আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বৃদ্ধি করতে পারে। তো সেই দিকে অবশ্যই আমাদের নজর থাকবে এবং সেই সময় কোনো রকম টাকা যদি বৃদ্ধি করা হয় lakshmir bhandar প্রকল্পে, অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের সেই ইনফরমেশান দেব। সেই সমস্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশান পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়।